একদিন ভোরবেলা শিয়ালদাহ থেকে একটি ট্রেন ছাড়ল। যাত্রীরা হাই তুলতে তুলতে সিটে বসে আছে। হঠাৎ করে ট্রেনের কামরার ভেতরে সবাই এক অদ্ভুত দৃশ্য দেখতে পেল। একটি মোটা কালো সাদা ডোরাকাটা বিড়াল গলায় ঝোলানো ঝুড়ি নিয়ে ঢুকল। ঝুড়িতে টাটকা কলা ভর্তি। বিড়ালটি মিউ মিউ করে ডাকতে লাগল, কলা নিন, মিষ্টি কলা, সস্তা কলা। প্রথমে সবাই অবাক। এক ভদ্রলোক বললেন, আরে এ আবার কেমন কলা বিক্রেতা? কিন্তু বিড়ালটি বেশ গম্ভীর মুখে সবার দিকে তাকিয়ে এক একটা কলা হাতে তুলে ধরতে লাগল। যাত্রীদের হাসি পাচ্ছিল, আবার কৌতূহলও হচ্ছিল। ছোট ছোট বাচ্চারা খুশি হয়ে দৌড়ে গিয়ে বিড়ালের কাছ থেকে কলা কিনতে লাগল। এক বৃদ্ধা যাত্রী বললেন, বাবারে, এত সুন্দর করে কলা কেউ বেচতে পারে নাকি? দেখো দেখো কি ভদ্র বিড়াল। ধীরে ধীরে পুরো কামরাতেই হইচই শুরু হয়ে গেল। সবাই কলা কিনে খেতে লাগল, আর বিড়াল সে ভদ্রভাবে লেজ নেড়ে মিউ মিউ করে ধন্যবাদ জানাচ্ছিল। সে স্টেশনে পৌঁছলে বিড়াল তার ঝুড়ি গুছিয়ে নামল। প্ল্যাটফর্মে নেমেই সে লাফিয়ে চলে গেল স্টেশনের পাশে ছোট এক দোকানে। ওখানেই ছিল তার আসল মালিক, এক বৃদ্ধ কলাওয়ালা। বৃদ্ধ হাসতে হাসতে বললেন, আমার বিড়ালই তো আসল সহকারী, মানুষের চেয়ে বেশি ভালো বিক্রি করেও। এভাবেই সেই বিড়াল ট্রেনের যাত্রীদের প্রিয় কলা বিক্রেতা বিড়াল নামে বিখ্যাত হয়ে গেল।